রে সামসা, বাড়িটা করছি তুই ঠিক আছে নি?
ঠিক আছে হুজুর। জি
সামনের ইলেকশনে যদি পাশ করি এমপি, চারতলা করিয়া লাগবো, ঠিক আছে নি?
জি, সুন্দর হবে, সুন্দর হবে।
টিয়া মানছে না, আর শুধু একবার এমপি ইলেকশনে ফার্স্ট হইবার লাগবো, দুধ দেওয়ার সুযোগ দিব নি ভোটারে?
জি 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 দিব, মাসে ভোট দিব না রে।
ঠিক আছে, ভোট দিলে চারতলা করিয়া লাগবো, এটা হলো কথা।
জি জি আচ্ছা, জি জি জি।
আরে এই ছেলেটা কে রে?
আমি দক্ষিণ ভাড়ার আবুল্লা হলা না।
এত কত বড় একটা বেয়াদব! আমি একজন নেতা এখানে দাঁড়াইছি, এততে আমার একটু সালাম দিল না, ঘটনা কি?
আয় হুজুর, ঠিক করল না তো, বিয়া তখন আসলে ওটা সালাম দিল না কিনলেই।
এই এত বারো ফোন দে, এত বাপের নাম কি?
আমি চিন্তা করি না, আমি চিন্তা করি না, আমি চিন্তা করি না।
না না, এত বাপের ফোন দে। এটা শ্রেষ্ঠ একটা বেয়াদব, আমার সামনে দিয়ে হেঁটে গেল, আমার একটা বার সালাম দিল না। এই দেশের নেতা আমি, তাহলে হেতা আমার সালাম দিল না, ঘটনা কি? এত বাপের নাম্বার দে, নাম্বার জোগাড় কর, এক সেকেন্ডের ভিতর নাম্বার জোগাড় কর।
আচ্ছা নাম্বার দিয়ে আমি ইয়া করি না, আমি ইয়া করি না। নেতা মানুষ আনলে সালাম দিব কন যে আমি তো হাইব্রিড নেতা।
হুম, বেটা নেতা হাইব্রিড হয়নি বেটা, নেতা তো নেতাই।
আপনি জানলো গরম হয়েছেন, মানুষ শুনবো শিক্ষক দিয়ে না। সতেরোটা বছর আপনার নেতা কর্মী যে জেল খাইছে, মামলা হয়েছে, ইয়ে খাইছে, দাম খেতে হচ্ছে, আনে তো কোনে আছে বারা আসলেন, আপনি কথা কোন খোঁজ খবর নিছেন নি?
আমি বাইরে আসছিলাম, নিছি ফোনে ফোনে নিছি।
কোনে ফোনে ফোনে নিছেন? আমি তাই এনে গেছেন গান বিদেশ আননি, আপনি পুলিশ একদিন বাইরে রেট দিছেন, তাই গেছেন গান নি।
আরে বেটা এটি হয় বেটা,
আর আমি গায়ে নিয়ে নাম আমি করতাম যারা তে কিনা তা দুদিনে কষ্ট করছেন, হেতা করে ফাঁসা মধ্যে বাইরে তো নাই, হেতা করে বাইরে তো নাই না নেই।
টিয়া দিলে সব মনুষ্য বেটা, টিয়া দিলে সবকিছু সমান হয়ে যাবে, বউ ইচ্ছা।
আপনাকে দ্বারা দেশের এই অবস্থা। এত মেয়ে টিয়া টিয়া দিলে কিছু না মিয়া, টিয়া না মাথা কিন্তু দেখতেন না, আমি না সামসামি করতেন না, আমি নিজে রাজনীতি নিজে করি।
এই বেটা যা, তুই সামসা সামসার মতো থাক। কি ত্যাগী নেতা ত্যাগী বেটা, একবার যদি বান্ডিল সেটটা মারি, আবার যদি টিয়া দি নির্বাচন নিতে পারি, তো যত ত্যাগী নেতা আছে সব গেড়ি বসা দিয়ে।
বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে ত্যাগী নেতাদের ভূমিকা অনস্বীকার্য। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে গণতন্ত্র প্রতিষ্ঠা, প্রতিটি আন্দোলন তারা ছিলেন সামনের সারিতে। কিন্তু দুঃখজনকভাবে দেখা যায় সে ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতাদের অধিকাংশই পরবর্তীতে অবহেলার শিকার হন। ত্যাগী নেতাদের অবহেলা শুধু অন্যায় নয়, এটি সমাজের জন্য বিপজ্জনক। কারণ যখন মানুষ দেখে ত্যাগের মূল্য নেই, তখন সমাজে আদর্শ ও নীতি হারিয়ে যায়। রাজনীতি তখন পরিণত হয় ক্ষমতা ও স্বার্থের খেলায়। এই ভিডিওটি কোনো নির্দিষ্ট দল বা নেতাকে কেন্দ্র করে নয়, বরং দেশের সকল রাজনৈতিক দলের ত্যাগী নেতাদের প্রতি শ্রদ্ধা জানাতে তৈরি করা হয়েছে।